তো আপনারা বলেন যে আমি ফেসবুকে ভিডিও আপলোড করি, ভিডিওতে ভিউজ আসছে না, লাইক আসছে না, শেয়ার আসছে না। তো কারণ আপনাদের ভিডিও আপনারা নিজেরাই দেখতেছেন, ফেসবুকে গিয়ে আপনাদের ভিডিও দেখতেছেন, বারবার অ্যাপ্লাই করতেছেন। এভাবে করলে হবে না। আপনারা অত কষ্ট করে ভিডিওটা এডিট করেন, এডিট করে আপনারা ফেসবুকে ছাড়েন। তো আপনাদের একটা কথাই মাথায় রাখতে হবে, নিজের ভিডিও নিজে দেখা যাবে না। তারপরে হচ্ছে আপনি ভিডিও বানান, আপনার গ্যালারিতে সেভ হয়ে আছে, তো আপনি এইখান থেকে বারবার অ্যাপ্লাই করে দেখেন, এটাতে প্রবলেম নাই। আপনার ফেসবুকে গিয়ে কি বারবার অ্যাপ্লাই করে কি লেগে দেখেন, এই জন্য ফেসবুক অফিস থেকে এটাকে ডাউন করে দেয়, ভিডিওটাকে ডাউন করে দেয়, এটা আর মানুষের কাছে পৌঁছায় না। এখন আপনাদের এই ভিডিও আপনারা যখন ফেসবুকে প্রবেশ করেন, তখনই আপনাদের ভিডিও এসে অ্যাপ্লাই হয়ে যায় আপনাদের কাছে, আপনারা গল্প দেখে চলে যান। তো এভাবে হবে না। আমি আপনাদেরকে সেটিংটা দেখাই দেবো কীভাবে অফ করতে হয়। আপনারা সবার প্রথমে ফেসবুকে যাওয়ার পরে আর ভিডিও এইভাবে আপনাদের ভিডিও আপনাদের নিজের কাছে অ্যাপ্লাই হবে না। তো আপনারা কিভাবে দেখবেন এটা, কিভাবে লাইক কমেন্ট ফলো এভাবে দেখবেন, কিভাবে দেখবেন আমি এটার ব্যবস্থা করে দিব। বেলেক এক সফটওয়্যার আসছে ক্রিয়েটর, তো আমি ক্রিয়েটর সফটওয়্যারটা আপনারা দেখাই দিব, ডাউনলোড দিয়ে প্লে স্টোর থেকে কীভাবে এটাকে চালু করতে হয়, কীভাবে কী বিষয় করতে হয়। তো আপনারা সাথে রাখুন। আর অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে আপনারা একটা লাইক করে দিবেন, একটা ফলো করে দিবেন, নয়া মানুষ হয়ে থাকলে একটা ফলো করে দিবেন। আর শুধুমাত্র আপনাদের জন্যই ভিডিওটা বানাই। আর আপনারা যদি ফলো করে দিয়ে রাখেন আমি অবশ্যই আরও নয়া নয়া ভিডিও আনবো, আপনাদের কাছেই যাবে। তো আপনারা চলেন, আমি স্ক্রিনে দেখায় দেখায় আপনাদেরকে কীভাবে করতে হয় পুরো ভিডিওতে বলবো। তো চলেন।
তো আপনারা কীভাবে অফ করবেন আমি আজকে এটাই দেখাবো। তো চলেন আমি ফেসবুকে চলে গেলাম। চলে গিয়ে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে উপরে দেখতে পাচ্ছেন সেটিং, সেটিংয়ে ক্লিক করবেন। আমি সেটিংয়ে ক্লিক করে দিলাম। সেটিংয়ে ক্লিক করার পরে আপনারা নিচে ওইখানে দেখেন মিডিয়া, মিডিয়াতে ক্লিক করবেন। তো মিডিয়াতে ক্লিক করে দিলাম। মিডিয়া করেন, তো আপনাদের এটাই রাখা সঠিক। তো এইভাবে আপনারা করে নেবেন। তো আমি এইভাবে করে নিচ্ছি।
কেটে করে আবারই অ্যাপ্লাই করলাম। তো আমার কাছে এখন ভিডিওটা অ্যাপ্লাই হচ্ছে। এখন এটাকে আপনি যেটা দেখতে চান এটাতে ক্লিক করলে এটাই দেখতে পারবেন। তো এখন এই সফটওয়্যারটা কীভাবে ডাউনলোড দেওয়া যায় এটার বিষয়ে নেওয়া চলেন সবার প্রথমে প্লে স্টোর চলেন।
তো আমি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই সফটওয়্যারটা, আপনারা লোগোটা দেখে রাখেন। এই সফটওয়্যারটা আপনারা এটা ডাউনলোড দিয়ে দিবেন। এটা ডাউনলোড দিয়ে, যেহেতু আমার ডাউনলোড করতে হবে, আমি ডাউনলোড দিয়ে দিচ্ছি, ক্লিক করে দিলাম। তো আমার আগের থেকে এটা আমার চালু আছে। আপনারা প্রথমত এই দেখেন ভিউজ দেখাচ্ছে, লাইক দেখাচ্ছে।